কালার কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুত্তার নাম রাখছে স্পার্কি তাদের ঘর কেটা বানালাম লারকি আর মায়ের বাপ কার কি নাতি আর কি আসসালামু আলাইকুম নানা মালডা মিলা নাগে অতিরিক্ত আগে গেলি খেলাইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাকে আবার কেউ থাকে ঝাকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে কোকিলের সু নকল কইরা কা ওই দেহি ডাকে নিমু খারাম ভুলে জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তুঙ্গু জাতি ছোট বেলার খেলার সাথে মিল্লা খেলতাম জোলা পাতি ছিল ফাটা ফাটি তখন মতো হাতি বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা নাই আপরছে নাতি দেন ফাচুকি কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পুংটা দুই চোখটা যা কি সব জাকা নাকা ঝিলমিল মিলে এক ক্ষেত্রে যাইতেন গা সতে এখন একটা গেদা পানি গাইয়া পাঁচটা গেদা মতে সার্থ শেষ কার মেরা ফোটে বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে বাবাই দেখতাম নামাজ বইরা ভরে যাইতো খেতে আমরাও মক্রবে যাইতাম খেলতে যাইতাম মাঠে মাইলের পর মাইল হাইটটা যাইতাম গঞ্জের হাটতে ব্যাগ বইরা বাজার গইরা ফিরতাম বাবার সাথে আপনার এই তো ভালো ছিলেন আমরা পড়ছি বাটে পোলা পানির বিউটি কুঞ্চি পায় আছে বিউটি পটের বেলা পাবজি খেলা টুস্কির লগে চ্যাটে পড়ালেখা টন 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 পার্কে যায় ডেটে পড়তে যায় মরতে জ্বালায় না এক পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিএইপি ফেলার এই শহরে খেলাধুলার নাইকা কোনো মাঠ বাচ্চা লেয়া মসজিদ গেলে বুইরারা দেয় ঘাট যা খাইতাম জিনিস কেউ যাইতো না ভেজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন না না লয়ে যাইগা হোটেলে কি করতেছে না দিব ওঠে নাইকা সকালে ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন বারোটা হোটেলে যাইয়া গামু সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতেছে সালমায় আপনি গো সালমায় সুপ পেয়া ভুলে গেছে আল্লাহর নামতেই ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেখি ঝুমায়

দেখা যাও কাকু করি কেয়ার দেখতে পুরো মাসাল্লা আসান হাবি পেয়ার মাস মাংস দুধ ডিম যা সব দেশি হাত পেসেন কাজী হাত আমগো থিকা বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগবালাইও ও বেশি মেসির মতো মারে গেলা পুকুরে রিতা ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি গেলে নিয়ে গেছে আমি আল্লাহ হাফেজ না মালটা মিলা না গে তাই অতিরিক্ত আগে গেলে খেয়াল এই বাগে শুক্রিয়া কই রাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ না লওয়ার চিন্তায় থাকে ককিলের সু নকল কই রাখা ওই দেহি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন মোটে আগে নিমু খারাম ভুলা জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকমোটে আগে